Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সারাদিন তোমরা আমার সাথে থাকবে, দেখবে আমি কি কি করছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সব কাজ টাজ গুছিয়ে নিয়ে আমার শপিং ব্লগটা। শপিং করেছি মোটামুটি অনেক কিছু, কিন্তু কি করে পরবো সেটা জানি না। মনটা একদমই ভালো নেই, জল ক্রমশ বেড়েই চলেছে, বৃষ্টি হলেই জল বাড়ছে, জল কমার কোনো ব্যবস্থা নেই। তো এটা নিয়েই মনটা ভীষণ খারাপ। পুজোর সময় কিন্তু আমরা সবাই চেষ্টা করি একটু আনন্দ করার, কিন্তু সেই আনন্দটার এবার আর উপায় নেই। সারাটা বছর আমরা ওয়েট করে থাকি দুর্গা পুজোর জন্যে। আমাদের বাঙালিদের সেরা উৎসব দুর্গা উৎসব। তো সেই দুর্গা উৎসবকে নিয়ে আমাদের কত আশা থাকে। তো এবার সেই আশা সব একেবারে জল হয়ে গেল এই বৃষ্টির জলে। একদমই ভালো লাগছে না, মন মানসিকতা প্রচণ্ড খারাপ। তো কি করব, কিচ্ছু ভালো লাগছে না, জানো তো। যে এত মানে সব সময় তো আমরা ঘরের ব্লগগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করি। ভেবেছিলাম পুজোর কদিন খুব বাইরের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, আমাদের বনগাঁতে কেমন পুজো হয় সেগুলো শেয়ার করব। তো আমি জানি না অতটা জলের মধ্যে দিয়ে কিভাবে গিয়ে তোমাদের সাথে যে আমি শেয়ার করব। বা অনেক কিছু আরও হয়তো টুকটুকিটাকি কিছু কেনা বাকি ছিল, সেগুলো স্টপ করে দিলাম, কারণ এই জলের মধ্যে সম্ভব না বেরোনো। যদিও বা একদিন বেরোই, এভরিডে বেরোনো কোনো মতেই সম্ভব না, এত পরিমাণে জল দিনে দিন বাড়ছে। ঘরের মধ্যে বসে থেকে আরও নীলাঞ্জনা ছোট, ওকে নিয়ে আরও বেশি। দেখো বাচ্চাদেরও কত প্ল্যানিং থাকে, পুজোয় এই করবে ওই করবে, এখানে যাবে ওখানে যাবে। আমার কত ইচ্ছা ছিল কল্যাণীতে একদিন ঠাকুর দেখতে যাব, কিন্তু সেটাও সম্ভব হলো না। তো কি আর করা যাবে, মন ভারাক্রান্ত, একদমই ভালো লাগছে না। তার মধ্যে দিয়ে বাড়ির কাজকর্মগুলো সব গুছিয়ে নিচ্ছি একের পর এক, একদমই ভালো লাগছে না। আজকে কিন্তু আজকে একটু ফটোশ্যুট মানে ভিডিও শ্যুট করছিলাম, সেই জন্যে দেখো বেশ অনেকটা সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, এই দেখো, আর লিপস্টিকও পরা রয়েছে। তো বাড়ির মধ্যে দিয়ে নীলাঞ্জনার বাবা বলছে কি আর করবে, ওই ছাদে বসে বাড়িতে বসে একটুখানি ভিডিও করে করে ছাড়ো, এছাড়া কিছু করার নেই, কারণ বাইরে তো যেতেই পারছি না। ও তাই নীলাঞ্জনার আমি হাসছিলাম আর কথা বলছিলাম যে সোনা কী অবস্থা, এখন আমাদের বাড়িতে বসে বসেই মানে ভিডিও করে করে ছাড়তে হবে। সারা বছর বাড়ির ভিডিও দিই, এখনও পুজোর সময়ও বাড়ির ভিডিও, কিন্তু মানে কোনো উপায় নেই, নিরুপায় আমরা। বাইরের ভিডিও মানে আমরা বাইরে বেরোতেই পারছি না। তোমাদের নেক্সট ব্লগে আবার দেখাবো জলের পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে। তো যাই হোক, আজকে চলছে এরকম, সব কাজ গুছিয়ে নিয়ে তারপর তোমাদেরকে আমি হচ্ছে আমার শপিং ব্লগটা দেখাবো। কেনাকাটাটা আগে হয়ে গেছিলো, যার জন্যে বাঁচোয়া, না হলে এবছর মনে হয় কেনাকাটাও করা হতো না। তো ভীষণ খারাপ লাগছে জানো তো।
তোমাদের সবাইকে বলবো, তোমরা যারা ঠাকুর দেখতে যেতে পারবে খুব এনজয় করবে। তো এই যে সকালবেলা রান্না বান্না, দুপুরবেলা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো জল, এখান থেকেও কিছু দেখা যাচ্ছে। তারপর কিছু কাঁচা ধোয়া ছিল, সেই কাঁচা ধোয়াগুলো সব করে নিলাম। করে নিয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে রেস্ট করব। কাজ প্রচুর পড়ে যাচ্ছে, আর যখন বিভিন্ন রকম ভিডিও শ্যুট করতে হয় অন্য চ্যানেলের জন্যে তখনও কিন্তু বেশ চাপ পড়ে যায়। দুপুরবেলা শো মানে খাওয়া দাওয়া সেরে তারপর এই যে চিলি চিকেন আর হচ্ছে ফ্রায়েড রাইস রয়েছে।
বসে গেছি আমি পুজোতে কি কি শপিং করেছি সেইগুলো দেখানোর জন্যে। এ কদিন দেখাইনি কারণ মনটা ভীষণ খারাপ, বাড়ির সামনে প্রচুর জল জমে রয়েছে, আরও জল বেড়ে গেছে গত পরশু দিনের বৃষ্টিতে। তো ভীষণ খারাপ লাগছে, কিভাবে যে আমরা পুজোতে বেরোবো সেটাই ভেবে পাচ্ছি না। তো ভাবলাম যে না, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি আমি কি কি কিনেছি সেইগুলো। তো কিছু করার নেই, এবার যা বৃষ্টির অবস্থা, শাড়ি পরে তো বেরোতেই পারবো না, তবুও শাড়িগুলো একটু দেখাচ্ছি। এই দেখো একটা গোল্ডেন কালারের ব্ল্যাক কালারের পাড় স্টোন বসানো, এরকম খুব সফট শাড়িটা, এরকম একটা কিনেছি। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর এখানে আমার জামদানি অনেক কালারের আছে, কিন্তু এই কালারের জামদানি একটাও ছিল না, সেই জন্য এই কালারের একটা জামদানি নিয়েছি। ভেতরে তো পুরো জরির কাজ করা সফট জামদানি, এটা খুব ভালো লাগে এই কালারটা, তো সেই জন্য এই কালারের একটা নিয়ে নিয়েছি। আর এই কালারের একটা নিয়েছি, আমার এই কালারের আরও একটা আছে কিন্তু সেটা কাজ করাটা অন্যরকম, তো সেই জন্যে এই এরকম কাজ দেখে একটা নিয়ে নিয়েছি। এই শাড়িগুলো নিয়েছি, এটা একটা কুর্তি নিয়েছি। তো জানি না পরতে পারবো কি পারবো না, আজকেও একটু বেরোতে ইচ্ছে করছিল, তো এতটাই জল সেই জন্য আর বেরোইনি, ভালো লাগছে না। তো এটা প্যান্ট, এটা ওড়না, আর এটা হচ্ছে সালোয়ারটা। এই দেখো কালারটা কেমন লাগছে, বুকে পুরো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা রয়েছে আর সিকোয়েন্স রয়েছে। এই যে হাতাটাই দেখো, তো এরকম দেখে নিয়েছি। এই যে একটা, আর একটা নিয়েছি পাকিস্তানি ড্রেস এটা, আর এটা হচ্ছে আর একটা ওরকম পাকিস্তানি ড্রেসের মতোই একটু অন্যরকম, পরলে তোমাদেরকে দেখাবো। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, যদি ভালো লাগে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আর তার আগে তোমাদেরকে বলবো, অবশ্যই যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করতে ভুলো না। অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, take care, bye.